কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে
আমি ইফতিখারুন্নেসা, শোভন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে, আর ভিতরের পরিবেশটাও সুন্দর ছিল। শিক্ষকরা খুব আন্তরিক ছিল এবং আমার সবগুলো প্রশ্নের কমন এসেছে। আমি সবগুলো প্রশ্নের উত্তরই দিতে পেরেছি।
কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।
আসলে জাতি গঠন করার জন্য বৃত্তি পরীক্ষা বা সৃষ্টিশীল শিক্ষার্থীদের নিয়ে কাজটাই হচ্ছে জাতি গঠনের অন্যতম প্রধান কাজ। কিশোরকণ্ঠ ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ যে জাতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে। আমরা আমাদের স্কুল থেকে একান্ন জন পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমরা সবাইকে নিয়ে আসছি, সবাই খুব খুশি। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো পরীক্ষা।
ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা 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 আমরা হব ভোর বিহানে পাখির কলরব।
আমিরুল ইসলাম।
সবগুলো কমন পড়েছে?
যে।
সবগুলো দিতে পেরেছো?
যে।
তোমার অনুভূতি কি আজকে পরীক্ষা সম্পর্কে?
অনেক ভালো।
ইনশাল্লাহ। আপনার কাছে কেমন লাগছে আপনার ছেলে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পেরেছে যে?
যে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, কেমন প্রস্তুতি নিয়েছিলেন আপনার ছেলের প্রতি, কেমন বৃত্তির জন্য কেমন প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রায় তো এই ওনার এই পরীক্ষার প্রস্তুতির জন্য আমি এক মাস ওনাকে ট্রেনিং দিয়েছি।
জি, আমার ছেলে, আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে যে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। কারণ হলো এইভাবেই যদি পরীক্ষা অংশগ্রহণ করে তাহলে বাচ্চাদের সাহস বাড়বে এবং পরীক্ষার আগ্রহ বাড়বে এবং পড়ালেখা আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য যতটুকু অনুভূতি প্রয়োজন সব কিছু আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব।
তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলবো। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয়
আরও দিয়েছি, বৃত্তি আরও অনেক দিয়েছি, কিন্তু এই যে নেগেটিভ মার্ক যুক্ত বা এভাবে যে সামনে যে ন্যাশনাল পরীক্ষাগুলো হয় ওইগুলোর মতো তো এগুলো তো এবং ফার্স্ট অবশ্যই ভালো হয়েছে। আমরা আবার জানতে পারবো যে সামনে তো আমাদের এভাবেই পরীক্ষা, মেডিকেল বা বিভিন্ন জায়গায় এভাবেই পরীক্ষাগুলো আসবে, তো সে অনুযায়ী ভালো।
জ্বলবো।
বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। অধ্যয়নে অন্ধ মনে, অধ্যয়নে অন্ধ মনে পায় যে আলোক পূর্ণ, সূর্য আলোক পূর্ব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের।